Nadia shantipur Barabazar তরকারি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনের গ্রাসে একাধিক দোকান পুড়ে ছারখার, একাধিক দোকান ক্ষয়ক্ষতির ব্যাপক আশঙ্কা। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ এবং দমকলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন। শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ এবং বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয়। এ বিষয়ে সুব্রত ঘোষ জানান, রাতের বেলা হঠাৎ তার কাছে ফোন যায় বড়বাজারে আগুন লেগেছে। এরপরে তৎক্ষণাৎ শান্তিপুর অগ্নি নির্বাপন দপ্তরকে জানানোর সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপন দপ্তরের আধিকারিকরা একটি দমকলের ইঞ্জিন নিয়ে শান্তিপুর বড়বাজার এলাকায় উপস্থিত হয় এবং অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে তৎক্ষণাৎ গিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, বর্তমানে আগুন নিয়ন্ত্রণে এসেছে। দমকলের একটি ইঞ্জিন প্রায় 30 মিনিট ধরে নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছে যাতে কোনো রকমভাবে আবার আগুন ছড়িয়ে না পড়ে। সম্প্রতি তার দেওয়া বড় ইঞ্জিনও তাও আনা হয়েছে এখানে। তবে এলাকার মানুষ এবং ব্যবসায়ীরা যথেষ্ট তৎপর ছিল, তবে ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট বলা যাবে না। তবে শর্ট সার্কিট থেকে কিংবা কোনো প্লাস্টিক থেকেই আগুন ছড়িয়েছে বলে অনুমান করছেন তিনি। যদিও শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে এবং উপস্থিত হয়েছেন শান্তিপুর থানার ওসি অনুপম ঢালি এবং একাধিক পুলিশ আধিকারিকরা। যাতে কোনো রকম দুর্ঘটনা আরও না ঘটে সেদিকে প্রশাসন তৎপরতার সঙ্গে বিষয়টি তদন্ত করে দেখছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
মনে করছেন?
আগুন লেগেছে কি করে সেটা আমরা তো খুঁজে বের করবো না, কারণ আর ছোট কিছু থেকে নিশ্চয়ই আগুনটা লাগবে না এত বড় এত কম সময়ের মধ্যে। লেগেছে, কেউ ষড়যন্ত্র করে লাগিয়েছে, না হলে কোনো কিছু একটা করে লাগিয়েছে, সেটা তোমরা বের করবে। এখন আমাদের কথা হচ্ছে যেটা হয়ে গেছে সেটা যেন ঠিক করা হয়, আর যথেষ্ট সিকিউরিটি দরকার। একটা বাজার হয়েছে, এটা কোনো সিকিউরিটি হলো?
অবশ্যই আপনার কথা যুক্তি আছে, কিন্তু কি ভাবছেন, কি বলবেন?
এত কম সময়ে এত বড় করে আগুনটা লাগে কি করে সেটা আমাদের জিজ্ঞাসা করছেন?
আমরা তো খবর সংগ্রহ করতে এসেছি, আমরা তো এটা জানতে চাইছি।
আপনারা খবর সংগ্রহ করতে এসেছেন, ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু এত কম সময়ে এত বড় একটা ক্ষতি এত কিছু হয়ে গেল। আমার বাবার দোকান পুরো পুড়ে গেছে, ইনফ্যাক্ট আমার অনেক কাকুদের দোকান পুড়ে গেছে, অসংখ্য অসংখ্য ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ।
কিন্তু আজকে তো বাজার বন্ধ ছিল, তার মধ্যেও এইভাবে আগুন লাগাটা কিভাবে দেখছেন আপনারা?
বাজার বন্ধ ছিল, বাট সবজি দোকান খোলা, সবজি বাজার খোলা ছিল, এবং কেউ ষড়যন্ত্র করে লাগিয়ে, সিম্পল, এত কথার কি আছে?
কি বা কারা লাগালো, কি ভাবছেন আপনারা?
সেটা আমরা কি করে বুঝবো? সেটা তোমরা খুঁজে বের করবে এবং প্রশাসন খুঁজে বের করবে। আমরা কি করে খুঁজবো? আমরা ডিটেকটিভ?
এটা কটার সময় লেগেছে আগুনটা?
আমরা বাড়িতে ছিলাম, আমাদের ফোন আসে 11:27 কি 22 নাগাদ। আমাদের এক কাকু ফোন করে জানাই দোকান বাজার সব আগুন লেগে গেছে। আমরা তো বাড়িতে নিশ্চিন্তে ছিলাম।
যেহেতু আমরা প্রশাসনকে ভরসা করেছি, কিন্তু এটা তো ভরসারই অযোগ্য। আমরা কি করব?
সেই দায়টা কি পুরো প্রশাসনের উপরে দিচ্ছেন?
করে দিচ্ছে, কখন এসেছে আর কি হয়ে গেছে, সবকিছু তো হয়ে গেছে, এখন এসে কি তামাশা দেখবো?
দমকল কখন এসছে?
কিছুক্ষণ আগে এসেছে বড় গাড়িটা, তার আগে কিছুক্ষণ আগে হয়তো ছোট গাড়ি এসে পড়েছে, তার আগে তো সবকিছু শেষ হয়ে গেছে। তামাশা দেখতে দেখতে পাঠিয়েছে, কয়েকটা ক্যামেরাও পাঠিয়ে দিতে পারত, একেবারে ভালো লাইভ হয়ে যেত।
কি চাইছেন এই বিষয়টা নিয়ে আপনারা?
সলিউশন, প্রপার সলিউশন চাইছি।
কেমন সলিউশন চাইছেন?
এই সমস্ত দিন খেটে দিন খাওয়া মানুষগুলোর জন্য কি সলিউশন চাইবো? আর আর্থিক সহায়তা ন্যূনতম, যার জন্য এরা আবার দাঁড়াতে পারে। খেটেই খায় এরা, কারোর মেরে খায় না, নিজেরা করে খায়। ওইটুকুনি আবার দিন একটুখানি যাতে গুছিয়ে নিতে পারে সবটা।
আপনার বাবার দোকানটা পুড়ে গেছে, এর উপরেই তো সম্পূর্ণ নির্ভরশীল ছিলেন
সম্পূর্ণ পুড়ে গেছে কমপ্লিটলি। বাড়িতে একটাই ছিল আর্নিং মেম্বার, এখন ওনার দোকানটাও কমপ্লিটলি ভস্মীভূত হয়ে গেছে। কি করব আমরা?
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
একটু আর্থিক সহায়তা, আর যাতে আবার সবকিছু আগের মতো হয়ে যায়, বেশি কিছু চাইছি না।
কতটা কষ্টের মধ্যে আছেন এই মুহূর্তে দেখে?
জিজ্ঞাসা করতে আপনার বাজছে না কাকু? কি করে কি করে জিজ্ঞাসা করছেন? বাড়িতে একটা আর্নিং মেম্বার, তার দোকানটাও পড়ে গেল, এবার জিজ্ঞাসা করছেন কতটা কষ্টের মধ্যে আছি। আমার চোখ থেকে বোঝা যাচ্ছে, আমার কথা শুনে বুঝতে পারছেন না, আমার গা কাঁপছে।
সেটা বুঝতে পারছি।
আমার বাড়িতে মা আর দিদিভাই বসে আছে, কি হয়েছে ওয়েট করছে শোনার জন্য।
আপনার নাম?
শ্রাবণী কুণ্ডু।
বাজারটার নাম?
বাজারের নাম বড় বাজার, শান্তিপুর বড় বাজার, ব্যাস বাজার, তরকারি বাজার। তরকারি নেই একটাও, এখন সব পুড়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, খেয়ে যাবেন একেবারে।
কিভাবে আগুন লাগলো কি মনে করছে?
এখন বলা সম্ভব না কিভাবে আগুন লেগেছে। দেখছি ফায়ার ব্রিগেড আছে, কাজ করছে।
কিন্তু একটা ইঞ্জিনে কিন্তু আগুন নিয়ন্ত্রণে চলে এসছে। যদি এ বিষয়ে যদি কিছু বলেন।
শান্তিপুরে ফায়ার ব্রিগেডের দুটো ইঞ্জিন ছিল, আমরা আর একটা ইঞ্জিনেরও ব্যবস্থা করেছি, বড় ইঞ্জিনটাও এসে গেছে। আগুন নিয়ন্ত্রণে আছে, এই মুহূর্তে তার কিছু দেখা যাচ্ছে না, যেটুকু খুঁজে পাওয়া যাবে সেটাকে নিয়ন্ত্রণ করা হবে।
কিন্তু আজকে কিন্তু বাজার বন্ধ ছিল, এই বন্ধ থাকা অবস্থাতে আগুন লাগে, এটা কোথায় একটা সন্দেহের বাসা বাঁধছে।
এটাই সব থেকে বড় বিষয়। সেটা আমরা পরবর্তীকালে দেখবো কিভাবে লেগেছে, এখন তো কিভাবে লেগেছে সেটা বলা সম্ভব না।
দাদা, এই যে আগুনটা লাগলো, কিভাবে লাগলো কি মনে করছেন?
সঠিক কারণ এখনো জানা যায়নি, প্রশাসনিক তদন্ত চলছে, ফায়ার ব্রিগেড এসছে, আগুন এখন নিয়ন্ত্রণে আছে। আমাদের বিধায়ক সাহেব আছেন, শান্তিপুরের বিধায়ক, তিনি খবর পাওয়া মাত্রই এসছেন, আমাদের পৌরপতি এসছিলেন এবং এখানে যা দোকানদার আপনার 16 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, এইসব ওয়ার্ডের দোকান ব্যবসায়ীরা, এদের ক্ষতিগ্রস্তটা বেশি হয়েছে। তবে বিধায়ক সাহেব বলেছেন তিনি প্রশাসনিক জটিলতা না থাকলে তিনি একটা স্থায়ী এখানে চালা করে দেবেন।